শুধু আমার ধারণার কথা বলতে পারি, কারণ হচ্ছে এখানে কোনো যেহেতু এভিডেন্স বা প্রুফ আমার কাছে নাই, সো এই বিষয়গুলো আসলে আমি এড়িয়ে চলি, এইভাবে আমি কথা বলতে চাই না। তবে মানে কি বলে, আপনি একজন বিশ্লেষক হিসেবে যদি আমাকে বলতে বলেন, তাহলে আমার কাছে যেটা মনে হয়েছে যে এই যে তারেক সিদ্দিকী থেকে শুরু করে যে তারেক সিদ্দিকী এগুলো তো মানে নোন, ওনারা তো নোন, তারপরে লেফটেন্যান্ট কর্নেল মুজিব, তা ওনারা নোন র এজেন্ট, ভেতরকার সার্ভিং অফিসাররা তাদেরকে নোন র এজেন্ট বলে সম্বোধন করে। তো এই যে এই ব্যক্তিরা, তো এনারা তো পালিয়ে গেলেন, এনারা পালিয়ে গেলেন, এনাদের কি মানে আপনার ইনফ্লুয়েন্সার বা মানে ধরেন কি বলে ওনাদের ফলোয়ার্সরা তো ভেতরেই আছেন, সেনাবাহিনীর ভেতরে আছেন।
ওনাদের ফলোয়ার্স, তাছাড়া ওনাদের পরিবারেরও তো আমরা জানি।
আমি যে বলছি যে আছে নয় কি এডিসি, আমি একটা কথা বলি যে ওনাদের এডিসি, পিএস, পিএস, এপিসি, তাই না, ওনাদের কাছে সমস্ত ইনফরমেশন আছে, তারা সবাই সেনাবাহিনীতে আছেন, এছাড়াও অনেকে সন্তানাদিও আছেন, তাদের ছেলেরাই আছেন, লেফটেন্যান্ট জেনারেল মুজিবের ছেলেই আছেন সেনাবাহিনীতে, জেনারেল আজিজের ছেলে আছেন, এগুলো গতকালকে আমি আরেকটা প্রোগ্রামে কভার করছি। তো এইরকম তাদের একটা বিরাট কিন্তু গ্রুপ আছে, এবং আরো এই যে 100 জনের নাম লিস্ট করেছে যারা আইসিটি অ্যাক্টের আন্ডারে, তারাও কিন্তু এখনো ভেতরে আছেন। এইটা চিন্তা করা অসম্ভব না যে তাদের এখনো ভারতের সাথে যোগাযোগ আছে, হাসিনার সাথে যোগাযোগ আছে, অসম্ভব কিছুই না। আর সবাই কেন পালানোর জন্য ভারতকেই বেছে নিচ্ছেন? আপনার এটা অবাক লাগে না? কারণ ইউকে বা আমেরিকাতে গেলে যেটা হবে, ইনফরমেশনের প্রোটেকশন পাবে না। মানে আমার যেটা ধারণা যে মেইনলি ওনারা মোদীকে প্রোটেকশন করছেন। মোদি বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধে জড়িত, সাচ এস বিডিআর এবং গুমে কিন্তু অনেক লোককে ভারতে পাচার করা হয়েছিল। এই কথাগুলো যখন আন্তর্জাতিক কোর্টে মোদির যদি নাম আসে, এটা বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। আমি সবসময় আমার কাছে আমার সিক্স সেন্স বলছে যে এই জায়গাটাকে ওনারা ভীষণ ভয় পান, কোনোভাবে যাতে ভারতের বা মোদির নামটা না আসে, এবং ওইটা প্রোটেকশন করার জন্য, ওই ইনফরমেশনটা প্রোটেকশন করার জন্য সবাই ভারতেই যাচ্ছেন। ভারত থেকে তো আর কেউ ইনফরমেশন দিবেন না, কিন্তু এটা যদি আমেরিকায়, ওনারা যে আমেরিকায় পালাতেন বা ইউকে তে পালাতেন, আমার মনে হয় ইনফরমেশন ওখান থেকে বের করা যেত, ওনারা হয়তো সেন্ড করতেন, বা ওই দেশগুলো তো অনেক বেশি আপনার হিউম্যান রাইটস বা ইয়ে মেনটেন করে, এবং এটা ভারতের জন্য একটা ব্যাকফুটিং এর জায়গা হতো। তো এই কারণে এই লোকগুলোকে পালিয়ে যেতে দেওয়া হচ্ছে কারে এক্স্যাক্টলি ভারতে, এবং ভারতেই তাদের আশ্রয়, বা হাসিনা ক্লিয়ারেন্স দিয়ে তাদের ইনার সার্কেলদেরকে নিয়ে যাচ্ছেন। এখনো তিনি যোগাযোগ রক্ষা করছেন। এবং মানে শেষ একটা লাইন দিয়ে আমি শেষ করব যে মানে হাসিনা আপাকে চলে যাওয়ার পরেও যেমন হাসিনা আপাকে ডিজোন করতে পারেন নাই, আপা আপনি আবার আসবেন, হয়তো বা আসবেন, এই চলে আসলো, এই ফোনের যোগাযোগ, এই যে একটা দোনোমনো না করে শুরু থেকে আমরা বলছিলাম যে না, একদম সাইড চেঞ্জ করে ফেলেন, যে আপা হোয়াটএভার হ্যাপেন আমরা আপনাকে আর আনতে পারছি না, ফোন বন্ধ করে দেন, কোনোদিন কথা বলেন না ওনার সাথে, দেশের পক্ষ নেন, দেশের সাথে থাকেন। এই যে একটা স্ট্রং স্ট্যান্ড নেওয়া যেত, যেটা ওনারা নেন নাই, ঠিক একই কাজ এদের ক্ষেত্রেও করছেন, ওনাদেরকে ডিজোন করছেন, এখন আবার সাবজেল। কেন ভাই ডিজোন করছেন, ডিজোন করেন, পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেন এর মধ্যে আপনার সিভিল জেলে।
না, ওনারা কি এমন কোন
ওনাদেরকেও আপনি বললেন যে না আমাদেরকেও না, কিন্তু ছেলে বাচ্চা মানুষ কেমন করে এসি ছাড়া থাকবে, কেমন করে বিস্কুট না খেয়ে থাকবে, কষ্ট লাগবে আমাদের, এরকম আচরণ কেন? ও ডিজন করলে ডিজন করেন, অন করলো মানে এটা সেনাবাহিনী মানে কি বল, সেনাবাহিনী চিত আচরণ না। What we talk we talk straight, what we do we do straight. আমরা মুখে একটা বলবো মনে একটা রাখবো, এগুলো তো মোনাফিকের আচরণ। এটা তো আর্মির স্টাইল না, এটা তো মিলিটারি বিয়ারিং না। ধন্যবাদ।
না, আপনার কি মনে হয় যে ওনারা যখন এই যে উচ্চ পদে যান, বিশেষ করে জেনারেল পদে যারা যান, তাদের ওইখানে আর মানে ভারতের কাছে কোনো কিছু সই করতে হয় বা কিছু করতে হয়, যার জন্য ওরা সবসময় মানে একটা জিম্মি অবস্থায় থাকতেন। এটা একটা প্রশ্ন।
এটা এগেইন এটাও হচ্ছে যে আমি অসমর্থিত সূত্র থেকে শুনেছি যে গত 15 বছরে যে সকল জেনারেল, যত জেনারেলই সেনাবাহিনীতে এসেছেন তারা তো অবশ্যই হাসিনার মদতপুষ্ট হয়ে এসেছেন।
আরেকটা প্রশ্ন।
তার আশীর্বাদ ছাড়া কি এখানে আসা সম্ভব ছিল? ছিল না। কেন আমি বলি, কারণ ডিফেন্স মিনিস্টার নিজেই ছিলেন প্রধানমন্ত্রী, হাসিনা নিজেই, তাই না? যখন লেফটেন্যান্ট কর্নেল থেকে ফুল কর্নেল হবেন, সেই ডিসিশনটাও তো হাসিনা মানে এমনও চেক করেছেন, ধরেন ওনার শ্বশুর বাড়িও যদি বগুড়া হইতো, কোনো লোকের শ্বশুর বাড়ি বগুড়া, ওনার কিন্তু ইয়ে হইতো না, প্রমোশন হইতো না। আমার এক কোর্সমেটের হয় নাই, মানে তার কাছ থেকে শুনলাম আর কি। তো মানে বগুড়া কেন, যদি কিছু হয় ওখানে খালেদা জিয়ার বাড়ি, মানে এইরকম ব্যাপার ট্যাপার।
হুম।